তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলাবাজি কাণ্ডে পুলিশি তলব এড়ালেন কোচবিহারের BJP বিধায়ক নিখিল রঞ্জন দে। রবিবার গভীর রাতে কলকাতা পুলিশকে ইমেল করেন তিনি। কিছুটা সময় চেয়ে নেন বিধায়ক। তদন্তে পূর্ণ সহযোগিতার কথাও উল্লেখ করেছেন তিনি। উল্লেখ্য, কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত পুলিশের কাছে অভিযোগ করেছিলেন, গত 27শে ডিসেম্বর তাকে ফোন করে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন করা হচ্ছে। বলা হয় চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক জায়গা থেকে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে, যে কোনো মুহূর্তে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। তার আরও দাবি, যদি 5 লক্ষ টাকা দেন তাহলে পুলিশের ধরপাকড় থেকে মুক্তি পাবেন বলে ফোনে বলা হয়েছিল। যে মোবাইল নাম্বার দিয়ে ফোন করা হয়েছিল সেটির লোকেশন ট্র্যাক করে দেখা যায় হুগলি থেকে ফোনটি এসেছিল। পাল্টা চেয়ারম্যানকে দিয়ে প্রতারকদের টোপ দেয় পুলিশ। যে নাম্বারে ফোন এসেছিল সেই নাম্বারে চেয়ারম্যান ফোন করে তাদের দাবি মতো টাকা দিতে রাজি বলে জানিয়ে এমএলএ হস্টেলে ডাকেন ওই প্রতারকদের। এমএলএ হস্টেলে BJP বিধায়ক দিয়েই ইমরান শেখ নামের এক যুবক ঘর বুকিং করেছিল। কোচবিহারের BJP বিধায়ক নিখিল রঞ্জন দের ঘরটি বুক করা হয়েছিল। এই তথ্য সামনে আসার পর থেকে রাজনৈতিক মহলে জোর শোরগোল। ঘটনা খতিয়ে দেখা হবে বলেই জানান বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপর শেক্সপিয়ার সরণি থানার পুলিশ তলব করে বিধায়ককে। সোমবার থানায় হাজিরা দেওয়ার কথা ছিল তার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরামর্শ মতো পুলিশি তলবে থানায় হাজিরা দেবেন বলে জানিয়েছিলেন। তবে পরে তিনি পুলিশি তলবের পরিপ্রেক্ষিতে কিছুটা সময় চেয়ে নিয়েছেন। তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নামে তোলাবাজি কাণ্ডে পুলিশি তলব এড়ালেন কোচবিহারের BJP বিধায়ক নিখিল রঞ্জন দে। রবিবার গভীর রাতে কলকাতা পুলিশকে ইমেল করেন তিনি। কিছুটা সময় চেয়ে নেন বিধায়ক। তদন্তে পূর্ণ সহযোগিতার কথাও উল্লেখ করেছেন তিনি। উল্লেখ্য, কালনা পুরসভার চেয়ারম্যান আনন্দ দত্ত পুলিশের কাছে অভিযোগ করেছিলেন, গত 27শে ডিসেম্বর তাকে ফোন করে বলা হয় অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অফিস থেকে ফোন করা হচ্ছে। বলা হয় চেয়ারম্যানের বিরুদ্ধে একাধিক জায়গা থেকে আর্থিক তছরূপের অভিযোগ উঠেছে, যে কোনো মুহূর্তে তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে পুলিশ। তার আরও দাবি, যদি 5 লক্ষ টাকা দেন তাহলে পুলিশের ধরপাকড় থেকে মুক্তি পাবেন বলে ফোনে বলা হয়েছিল। যে মোবাইল নাম্বার দিয়ে ফোন করা হয়েছিল সেটির লোকেশন ট্র্যাক করে দেখা যায় হুগলি থেকে ফোনটি এসেছিল। পাল্টা চেয়ারম্যানকে দিয়ে প্রতারকদের টোপ দেয় পুলিশ। যে নাম্বারে ফোন এসেছিল সেই নাম্বারে চেয়ারম্যান ফোন করে তাদের দাবি মতো টাকা দিতে রাজি বলে জানিয়ে এমএলএ হস্টেলে ডাকেন ওই প্রতারকদের। এমএলএ হস্টেলে BJP বিধায়ক দিয়েই ইমরান শেখ নামের এক যুবক ঘর বুকিং করেছিল। কোচবিহারের BJP বিধায়ক নিখিল রঞ্জন দের ঘরটি বুক করা হয়েছিল। এই তথ্য সামনে আসার পর থেকে রাজনৈতিক মহলে জোর শোরগোল। ঘটনা খতিয়ে দেখা হবে বলেই জানান বিধানসভার স্পিকার বিমান বন্দ্যোপাধ্যায়। তারপর শেক্সপিয়ার সরণি থানার পুলিশ তলব করে বিধায়ককে। সোমবার থানায় হাজিরা দেওয়ার কথা ছিল তার। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর পরামর্শ মতো পুলিশি তলবে থানায় হাজিরা দেবেন বলে জানিয়েছিলেন। তবে পরে তিনি পুলিশি তলবের পরিপ্রেক্ষিতে কিছুটা সময় চেয়ে নিয়েছেন।